আমাদেরকে তিরস্কারও করবেন, কিন্তু মুখ ফিরিয়ে নেবেন না, মুখ ফিরিয়ে নেবেন না, কারণ আমাদের অন্তর থেকে আমরা আপনাদের পাশে আছি। ভুল হবে, ভুল শুধরিয়ে আমাদেরকে এগোতে হবে। এবং বাচ্চাদের সকলকে যারা আছে, যারা এই যুদ্ধে জয়ী হয়ে জান নিয়ে ফিরে এসছে, ক্ষত হয়েছে, তাদেরকে বলতে চাই, তোমরা আমাদেরকে সত্যি কাছে পাবে। 2024-এ এসে আমরা আমাদের প্রতিটি মুক্তিযোদ্ধা ছেলে মেয়েদের চিহ্নিত করব। এখানে ভুল হবে না। ওই যে 1 লাখ মুক্তিযোদ্ধা আজকে হয়ে গেল 3 লাখ, সেই অন্যায় আর হবে না। প্রতিটি মুক্তিযোদ্ধাকে আমরা চিহ্নিত করব, প্রতিটি আহত নিহতকে আমরা চিহ্নিত করব। যে কষ্ট আমরা 53 বছর ধরে বহন করেছি এবং মুক্তিযুদ্ধের নামে বারবার বারবার ভুল করেছি, সেটার অবসান ঘটল। সেটা আমরা আর দ্বিতীয়বার ঘটতে দেব না। এবং সেই জায়গাটার থেকে এই 2024 সালে তরুণ সমাজ যেভাবে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হলেন, যে ভাষায় তারা কথা বলল, যেই সাহস আমি জানি না শব্দটা কি, তার চাইতেও একটা অন্য কোনো শব্দ হওয়া উচিত, সেটা সারা বিশ্বকে বিস্মিত করেছে এবং যুগে যুগে এটা নিয়ে গবেষণা হবে। আমরা দ্বিতীয়বার সুযোগ পেলাম ছাত্র জনতার প্রতিবাদে, তাদের অভ্যুত্থানে সমাজ দ্বিতীয়বার সুযোগ পেল আবার নতুন করে গড়ার।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
প্রত্যেকটা যুদ্ধে যারা ক্ষতবিক্ষত হন, সেখানে দেশ কিন্তু, জাতি কিন্তু, সমাজ কিন্তু মর্মে মর্মে কষ্ট পায় এবং শোকার্ত হয়। সেটার থেকে বেরিয়ে আসার একমাত্র উপায় হচ্ছে ভালো কাজ করা। আমাদের বাচ্চাদের জন্য যারা প্রাণ দিয়েছে, যে পরিবারগুলো এই আত্মত্যাগ স্বীকার করে চোখ মুছে আমাদের এখানে এসে দাঁড়িয়েছে, আমি তাদের বলবো, আর চলুন আমরা একসাথে কাজ করি। যেটা আমরা সেদিন করতে পারিনি, আজকে আমরা করে দেখিয়ে দিই এটা সম্ভব, কারণ এটা একমাত্র পথ। যারা ভাবছেন আমরা আবু সাঈদের গল্প বলছি বলে অন্যদেরকে ভুলে যাচ্ছি, ভুল ভাবছেন। আমরা তা করছি না। আবু সাঈদ একটা সিম্বল হতে পারে, কিন্তু সে সকলকে প্রতিনিধিত্ব করছে। আমরা আপনাদের সকলের কাছে পৌঁছাতে চাই। কাজটা সহজ নয়। আমাদের আন্দোলনকারী ছেলেরা, জুলাইয়ের বিপ্লবীরা, তারা পাশে আছে আমাদের, তার জন্য কিন্তু আমরা আপনাদের এতটুকু সময়ের মধ্যে আপনাদের কাছে পৌঁছাতে পেরেছি। আমাদের কাজের মধ্যে কিছু ত্রুটি হবে, আমাদের কথার মধ্যে কিছু ভুল হবে, আমাদের উপর রাগ করবেন, আমাদেরকে সমালোচনা করবেন, এমনকি আমাদেরকে তিরস্কারও করবেন, কিন্তু মুখ ফিরিয়ে নেবেন না, মুখ ফিরিয়ে নেবেন না, কারণ আমাদের অন্তর থেকে আমরা আপনাদের পাশে আছি। ভুল হবে, ভুল শুধরিয়ে আমাদেরকে এগোতে হবে। এবং বাচ্চাদের সকলকে যারা আছে, যারা এই যুদ্ধে জয়ী হয়ে জান নিয়ে ফিরে এসছে, ক্ষত হয়েছে, তাদেরকে বলতে চাই, তোমরা আমাদেরকে সত্যি কাছে পাবে।